তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা বারো মাস কোনো বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তা এখন ঘুম থেকে উঠে পড়েছি, মাম্মাম এখনও ঘুমাচ্ছে। তা আজকে খুব বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজ আর রুটি করছি না, দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি। তা এখন আমার বড় মেয়েকে চা আর বিস্কিট দিচ্ছে না বাবা, খেয়ে নে। বোন দেখবি না পড়ে আবার এই চায়ের মধ্যে, কেন ও খুব নড়াচড়া করে। চলো খেয়ে নাও এবার। তো চলো এখন চাটা খাওয়া যাক। তা চাটা খেয়ে নি, চা না তো ঠান্ডা হয়ে যাবে। চা আর বিস্কিট। চলো দেখো আমার মা চা আর মুড়ি খাচ্ছে। আমার রোজ তো রুটি খাওয়া যায়, তোমার চা মুড়ি খেতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আর আমি দেখো বিস্কিট নিয়ে নিয়েছি, চা আর বিস্কিট। চলো খেয়ে নিই। রোজ রোজ তো রুটি খাই, তা আজকে চা আর বিস্কিট খাচ্ছি। এই যে বিস্কিট আর এই চা। আমি তো সেরকম চা খাই না, আমার তো ভালো লাগে না চা খেতে। আজকের ওয়েদারটা কি সুন্দর, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। পরে আবার দেখাচ্ছি।
বাংলাদেশ যা, ঘুরে বাংলাদেশের দিকে যা, ঘোরে তো।
মাম্মাম গুড মর্নিং, এবার উঠে পড়ো, দশটা বাজতে যায়।
তুমি বলেছো আমি ক্যাডবেরি পছন্দ করি না।
চলো, আজ আর রুটি করিনি, দুধ বিস্কুট খাবে।
সেটাই তো বললাম, ক্যাডবেরি দিবি না কিটক্যাট দিবি?
কাকে
পার্ক পার্ক না, ওই যে মাংস দেবো।
না পার্ক না,
কাকে দেবে?
ঠিক আছে দিস.
দেখো মামামের জন্য দুধ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে পেডিশিওর আছে, মামাকে এখন পেডিশিওরটা দিয়ে দুধ দিয়ে পেডিশিওর দিয়ে বিস্কুট দিয়ে ভিজিয়ে খাওয়াবো এখন আমাকে। চলো ভালো করে আটকিয়ে নি। আসো মাম্মাম, চলে আসো। দেখো মাম্মা এখন বসে বসে এসব দেখছে, দেখতে পাচ্ছ কী সব দেখছে দেখো। আয় আয় ঘরে, কি এখানে খাবি? তা গাইও যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে এদিকে।
গায়ে হলুদ।
আর এদিকে বড় মেয়ে পড়ছে, এদিকে ছোটো মেয়ে পড়তে বসে গেছে, খাওয়া হয়ে গেছে। আর আমার মা এখন গল্প করছে আমার মেয়েদের সঙ্গে। তা চলো আমি, ও কালকে তো আমার বাবার পরীক্ষা এক্সাম শুরু হয়ে যাচ্ছে কালকে থেকে।
তোমরা কেউ ফ্রি থাকলে আমাকে কমেন্ট করো, কালকে পরীক্ষা আমাকে নিয়ে যাবে কেউ একজন। তোমরা কেউ ফ্রি থাকলে কমেন্ট করো, কালকে যদি বাস যদি না চলে তোমাদের সাথে যাবো পরীক্ষা দিতে, ঠিক আছে?
ঠিক আছে চলো, আমি এখন একটু বৌদি বাড়ি যাচ্ছি এই বৃষ্টির মধ্যে। চলো আমি এখন বৌদির বাড়ি এসছে। বৌদি কি করছে? একটু নিচে রেখেছে কেন? ফুলকপি আলু দিয়ে কি করবে? ট্যাংরা মাছ দেখো কত। আর এখানে উচ্ছে আলু ভেজেছে আমার বৌদি, আর এখানে ডাল করেছে।
মাছটা তুলে দিই, পুড়ে যাবে।
বৌদি এখন মাছ ভাজছে, দুটো গায়ে না খেতে
আরে বলিস না।
দিয়ে। আমার বৌদি এখন ভাত ভাজছে, দাদাকে খেতে দেবে তার জন্য।
চলো ভাজা।
দাদা ট্যাংরা মাছ খায় না, এই জন্য কাতলা মাছ রান্না করেছে। ডালটা দেখতে খুব সুন্দর হয়েছে বৌদি তোমার। মুসুরির ডাল করেছি পাতলা করে, একটু একটু গাঢ় গাঢ় করেছে আজকে। মাছের ঝোল ফুটছে, আস্তে আস্তে ফুটছে। আর এদিকে ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে ট্যাংরা মাছটা ফুলকপি দিয়ে করিস না রে বাবা, ফুলকপি দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল হবে। ফুলকপি এখানে দেখো আলু কেটে রেখেছে, ফুলকপিটা ভাজা হয়ে গেছে।
কালকে রাত্রে খিচুড়ি খাওয়া হয়েছে, তার জন্য আজকে খিচুড়ি রান্না করলাম না। আমার তাও বড় বৌদি খিচুড়ি করছে, খিচুড়ি আর লাবড়ার তরকারি বড় বৌদি রান্না করছে, আমাদের দেবে আবার সবাইকে।
তোর দাদা ব্লগ চালিয়েছে গিয়ে দেখিয়ে দেখ।
সাদা জিরে, কালো জিরে আর রাঁধুনি সোমবার দিচ্ছে। গ্যাসটা জোরে দিয়ে দিই দাঁড়া। অল্প তেলে খাওয়া ভালো, ওই জন্য বললাম বৌদিকে অল্প তেল দাও বলে। এখন আলুগুলো ছেড়ে দিচ্ছি। কষে মাছের ঝোল। এখানে বৌদি মশলা করে রেখেছে, বুঝতেই পারছো। রাঁধুনি, ধনে জিরে, লঙ্কা আর আদা অল্প একদম, কেন জ্যান্ত মাছ তো, ট্যাংরা মাছটা জ্যান্ত। মশলাগুলো দিয়ে দিলাম, এবার নুন হলুদ এর মধ্যে একবারে দিয়ে দেবো। সব রকম মশলা দিয়ে এবার এটাকে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। না কষা দিয়ে দেবো। দেখো এটা কষানো প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার বৌদির বিয়ের বেনারসি সব বার করেছে, দেখতেই পাচ্ছ। শাড়িগুলো পরে না, আমি বলছি পরবা এবার বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আসলে।
এটা বিয়ের,
এটা বিয়ের শাড়ি, ভালোই লাগছে। আর হচ্ছে এটা হচ্ছে বৌভাতের শাড়ি। দেখো বৌভাতের শাড়িটা খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। বৌদিকে বলেছি এবার যদি বিয়ে বাড়ি আসে তো এই শাড়িটা পরবে, সত্যি দারুণ লাগছে শাড়িটা।
সারা শাড়িতেই কাজ করা, শাড়ির কাজ করা।
হ্যাঁ সারা শাড়িতেই কাজ করা। তুই এত তুমি কি এত বোকা না কি গো? বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আসে পরো না কেন তুমি এই শাড়িগুলো? কত সুন্দর শাড়িগুলো।
পরবো এবার।
হ্যাঁ পরবা না, একটা ভালো শাড়ি হয়ে গেল আমার। ও গুলুর বাড়ি আগে গেছি, তুই বৌদির বাড়ি আগে গেছি।
দেখ, ও গুলুর মা খিচুড়ি আনতে আগে চলে গেছে।
খিচুড়ি আনতে আগে এটা তোমার।
ও
এ তো দুধ রাখ। দেখি আমার বড় বৌদি খিচুড়ি, লাবড়ার তরকারি, এটা মানে পাঁপড় ভাজা না বেগুনি দিচ্ছে কি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ও বৌদি বাটি আছে তোমার কাছে একটা দাও তো।
জানি।
আমার বোনও এসছে, বড় বৌদি খিচুড়ি দিয়েছে, খিচুড়ি মাথায় করে নিয়ে নিয়ে এসছে।
এখন ইভিনিং টাইম, আমি ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ বিছানা থেকে এখনও নামিনি। আর আমার বড় মেয়ে ওদিকে সন্ধে পুজো দিচ্ছে, আর মামাম এখানে ক্যাডবেরি খাচ্ছে। ওঠো, সন্ধ্যা দিচ্ছে দিদিভাই। তা চলো, এখন তো বৃষ্টি বাইরে পড়ছে, বৃষ্টি কমছে না। তোমাদের দাদাভাই এখনও শুয়ে শুয়ে ইয়ে দেখছে, টিভি দেখছে, খবর। চলো পরে দেখা হচ্ছে। বোধে চলে এসছো তোমার ননদ, চলে এসো চলে এসো।
চলে এসো চলে এসো চলে এসো। এই একটুখানি জানো না, আমি একটু বিনোদন
মাম্মাম এখন রাখিমার বাড়িতে এসে চুপচাপ করে শুয়ে পড়েছে।
আমি তো ভাইয়ের বাড়ি যাবো।
আমার বোধে
একটা জিনিস আনতে গেছিলাম, পেলাম না মাম্মা, মনটা আমার খারাপ লাগছে বলে।
মনটা আমার খারাপ করছে
তোমার জন্য একটা জিনিস আনতে গেছিলাম,
শুধু।
কি মা মান্টুর ইয়েটা নিয়ে আসলাম না তো, লেজাটা।
তুমি এখন বেনুলিয়া খাও, তুমি যেহেতু ভুলে যাচ্ছ,
হ্যাঁ দেখ না,
তুমি একটা বেনুলিয়া কিনে খাও।
দেবে আমার নানু দেবে দিয়া
আমরা এখন চলে এসেছি বৌদি আর আমি বোনের বাড়ি। দেখ লিফট মহারাজ আছে নাকি?
মহারাজ।
ও লিফট খারাপ হয়ে গেছে তো, লিফট খারাপ, আমি ভুলে গেছি। লিফট লিফটের দরজা খুলে নিচে চলে এসছে। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি, ভালো লাগছে না, লিফটটা খারাপ হয়ে গেছে।
আমার এখনই শ্বাসকষ্ট উঠে গেছে,
দোতলায় উঠেই আমাদের একদম
আরে কি হয়েছে গো লিফটে?
শ্বাসকষ্ট আমার এখনই শ্বাসকষ্ট।
লিফট খারাপ হয়ে গেছে। বাবা, সিঁড়ি দিয়ে উঠতে যে কি কষ্ট।
আমি তো কোনো কাজ করতে
বনু জল দাও তাড়াতাড়ি।
আমি যাবো।
আমার মেয়ে এখন ফ্ল্যাটে যাচ্ছে।
ঘুমিয়ে পড়েছিস নাকি তোরা আবার?
ও বোধে
খেয়ে টেয়ে দেখ ঘুমিয়ে পড়েছে।
দেখ আছে নাকি, ভাই মনে হচ্ছে নেই। তোর বড় বৌদি আলুর চপ বানাচ্ছে, আলুর চপ বানাচ্ছে।
এমা ফোন আনিনি, আবার যেতে হবে আমার। ইয়ে না এনেছি
ফোন আবার আনবে না আমার বোধে,
না, আমি সেদিনকেও এনেছিলাম না, অর্ধেক রাস্তার থেকে গেছি।
বোধে আবার ফোন আনবে না।
ও
তোর বড় বৌদি এখন আলুর চপ বানাচ্ছে গরম গরম, বলছে মুড়ি মাখা পরে খাবি আলুর চপ দিয়ে গরম গরম। পারেও সকালে সবাইকে খিচুড়ি, লাবড়া তরকারি, পাঁপড় ভাজা খাইয়েছে, এখন আবার আলুর চপ
সত্যি পাঁপড় ভাজা, আলুর চপ, আলু সবে সেদ্ধ বসালো এবং করবে আস্তে আস্তে, তারপরে সব গরম গরম আলুর চপ খাওয়া হবে। বর্ষাকাল বুঝতেই পারছো, তেলে ভাজা।
তেলে ভাজা, কিন্তু ভালোই লাগে বেশ।
হ্যাঁ
আলুর চপ, পেঁয়াজি, মুড়ি ভালো করে মেখে চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে বলো।
দারুণ।
জল টেস্টটা পেয়েছে।
বারোটার সময় ভাত খেয়েছি বলে।
আর আমার বোন খাইছে চিকেন বাটার ফ্রাই, ওটা চিকেন বাটার ফ্রাই বিকেলবেলা খাওয়া হয়েছে।
আমার ননদ আবার করেছে চিকেন বাটার ফ্রাই। কালকের থেকে শুধু খাওয়ার।
ও বনু বাড়ি যাচ্ছি বনু, যেও না চলে। আমার মায়ের জন্য একটা চপ নিয়ে যাচ্ছি, আমার বড় বৌদি চপ দিয়েছে। তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, আমার বড় বৌদি চপ দিয়েছে, এখন চপ নিয়ে যাচ্ছি। চ টাটা বনু।
ওই দেখ, কখন তো বলছে চুমু দিতে, একটা চুমু দে। আদি দাদাকে চুমু দে। কালকের থেকে তো ঢুকতে দেবে না।
চিরদিনই তুমি যে আমার যুগে যুগে। এই চ, কি হলো কি মাম্মা, এরকম আদি দাদার সঙ্গে শয়তানি করছিস? যা দিয়ে আয়, চুমু দিয়ে আয়, হাম দিয়ে আয়। আমি ভিডিও করছি, যা হাম দিয়ে আয়।
আমাকে দে।
টাটা, গুড নাইট মান্টু, খেয়ে দে ঘুমিয়ে পড়ো, আমরা বাড়ি গেলাম। Bye bye to see you. মা আমি আমাদের লিফট খারাপ, আমি ভাবছি লিফট টিপবো, এখন দেখি লিফট খারাপ।
সবাইকে দিতে হবে, যারা ঘরে থাকবে। টাটা।
Bye bye.
Lift খারাপ, আমরা এখন হেঁটে হেঁটে আসলাম। আমার বৌদিরা আসতে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
চলো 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 ভাই, সব দেও ঘরে যাই।
লিফট মহারাজ খারাপ হয়ে বসে রয়েছে।
বসে আছে, বসে থাকো। Hello hi bye bye.
চ দেখ বৃষ্টি পড়লে আবার যেতে হবে আমার উপরে। গুড নাইট সবাই, ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Love you all, tata. সব সময় স্মাইল করবেন।